শক্তি উনি ওনার কাছে থাকে, দোষী না নির্দোষ, এখন সেটা তিনি প্রশাসনকে জানাবেন, প্রশাসন খতিয়ে দেখবে। যে প্রশাসন স্পটে আছে তারাই তো চূড়ান্ত বুঝতে পারছে যে কে এর মধ্যে আছে না কে এর মধ্যে নেই। তো সুতরাং আমার মনে হয় যদি কারুর কোনো বক্তব্য থাকে যে এই এই ব্যক্তি দোষ করেছে, সেটাও প্রশাসন পুলিশকে জানানো প্রয়োজন। আবার কারুর যদি অন্যরকম মনে হয় তো তিনি পুলিশকে জানাবেন।
আর একটা বলছেন যে এই দলের মধ্যে, মানে আপনাদের সরকারের মধ্যে এমন কিছু বিধায়ক, সাংসদ, সভাধিপতি, সভাপতি আছেন যারা দিনে তৃণমূল করেন এবং রাতে আরএসএস করেন, এবং সরকারকে যারা সত্যিকারের ভালোবাসে তারা দূরে চলে যাচ্ছে, আর যারা ক্ষতি করছে তাদের টেনে আনা হচ্ছে।
দেখুন, এটা সম্পূর্ণ সরকার এবং তৃণমূল রাজনৈতিক দল হিসেবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের বিষয়। ওনার যদি, উনি শ্রদ্ধেয় মানুষ, মুসলিম ধর্মগুরু, তো ওনার যদি কোনো অবজারভেশন থাকে বা ওনার কোনো যদি বক্তব্য থাকে, সেটা আমাদের দলকে উনি ঠিকঠাকভাবে জানিয়ে দিলে দল সেগুলো নিশ্চিতভাবে খতিয়ে দেখবে। উনি নির্দিষ্ট ওনার কাছে যদি কোনো অভিযোগ আসে বা ওনার কোনো আশঙ্কা তৈরি হয়, এটা তো ব্যক্তিগতভাবে কয়েকজনের ক্ষেত্রে প্রযোজ্য হবে অভিযোগগুলো, তো সেই যদি ওনার কাছে কিছু থাকে উনি সেটা দলকে জানালে দল সেই মতো পর্যালোচনা করে দেখবে।
আর একটা বিষয় বলছে যে বিজেপির ভয়ে তৃণমূলকে ভোট দিচ্ছি এমনটা ভাবলে ভুল হবে, মানে এই যে মুসলমান সম্প্রদায়,
না, আমরা একবারও তো বলছি না তা, আমরা তো বলছি উন্নয়নের জন্যই তৃণমূলকে ভোট দিচ্ছেন। কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী থেকে কৃষক বন্ধু, সত্তরটা আশিটা নব্বইটা বিনামূল্যে খাদ্য, বিনামূল্যে স্বাস্থ্য, বিনামূল্যে শিক্ষা, এই জন্য হিন্দুরাও ভোট দিচ্ছেন, এই জন্য মুসলমানরাও ভোট দিচ্ছেন, এই জন্য খ্রিস্টানরাও ভোট দিচ্ছেন। আমরা positive vote in favour of Mamata Banerjee's development, আমরা সেই ভোটটাই জোর দিচ্ছি। এর ভয় ও দিচ্ছে, ওর ভয় সে দিচ্ছে, কোনো ব্যাপার নেই। মমতা ব্যানার্জি শান্তি, সম্প্রীতি, ঐক্য, উন্নয়ন, পরিবার পিছু উন্নয়ন দিচ্ছেন, তো তা সেই অধিকার অটুট রাখতে মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছেন।
রাজনৈতিকভাবে কি বলবেন, একজন ধর্মগুরু তিনি আজকে মঞ্চে থাকছেন, মঞ্চ থেকে নেমেই এইসব কথা বলছেন।
না দেখুন, এটা তো সম্পূর্ণভাবে উনি তো মানে ধর্মগুরু, উনি তো রাজনৈতিক নেতা বা মানে তার মধ্যে পড়ছেন না, উনি শ্রদ্ধেয় ধর্মগুরু তহা সিদ্দিকী। ফলে ওনার যদি কোথাও কোনো অবজারভেশন থাকে উনি সেটা আমাদের শীর্ষ নেতৃত্বকে জানিয়ে দেবেন। সেই অ্যাক্সেস তো ওর আছে, সেই অ্যাক্সেস তো ওর আছে আছে। ফলে ওনার যদি কোথাও কোনো বক্তব্য থাকে, মানে ওনার অবজারভেশনে মনে হয়, সেটা তিনি জানিয়ে দেবেন, বাকিটা খতিয়ে দেখবেন নেতৃত্ব। ডিসিশনটা তো নেতৃত্ব দেবেন। অভিযোগ আসতে পারে, অভিযোগ আসবে, অভিযোগ ন্যায্য হলে নিশ্চয়ই দল নেত্রী, দলীয় নেতৃত্ব সেটা সেইভাবেই কনসিডার করবেন। আবার যদি দলের অবজারভেশন খতিয়ে দেখার পর দল যেটা সিদ্ধান্ত নেবে সেটা তো দলের অভ্যন্তরীণ ব্যাপার।
আজকে বলছি রবিশঙ্কর প্রসাদ,
ওয়াকফ সংশোধনী আইন যদি কার্যকর এ রাজ্যে না হয়, তাহলে যদি মামলা করতে হয়, রাজ্য সরকার যদি মামলা করে, যদি করে তাহলে করতে পারে, যদি না করতে চায় তাহলে সেই খরচা,
মহুয়া মৈত্রর মামলা চলছে, এখন
এবং সেই সঙ্গে হুমায়ুন কবিরও চলছে। কিন্তু নৌশাদ সিদ্দিকী বলছেন যদি আমার আমি তার খরচা দেবো এবং সুপ্রিম কোর্টে
চলছে।
আপনারা মামলা করছেন না কেন?
আমি লড়ব।
মূলত আপনাদের বিরুদ্ধে অভিযোগ।
আরে সবার এটাকে আটকানোটা মূল কথা। ওদের কাছ থেকে জ্ঞান শুনে, সিপিএম, নওশাদ সিদ্দিকী এদের কাছ থেকে জ্ঞান শুনে এই লড়াইটা হবে না। এই এই যে পুরো ওয়াকফ বিলের প্রতিবাদ আইনে যেখানে দরকার, যখন সংসদীয় কমিটি বিরোধিতা হয়েছে, লোকসভায় বিরোধিতা হয়েছে, রাজ্যসভায় বিরোধিতা হয়েছে, এরপরে কিভাবে বিরোধিতা সম্ভব সেটাও খতিয়ে দেখা হচ্ছে। তো ফলে ওদের কাছ থেকে আমাদের জ্ঞান নিতে হবে না। ইতিমধ্যেই একাধিক এর পাল্টা মামলা হয়েছে, সেই অবজারভেশন সেগুলো নিশ্চয়ই আইনজ্ঞরা দেখবেন। তারপর যা যা করার সেটা যাদের করার তারা করছেন, ভাবছেন, দেখছেন, খতিয়ে দেখছেন, আইনি মতামত নিচ্ছেন, সেটা ওদের কাছ থেকে জ্ঞান নিতে হবে না।
কুণালদা, ওয়াকফ নিয়ে মুখ্যমন্ত্রী দিল্লি যাওয়ার পরামর্শে, সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে দিল্লি যেতে হলে ইউপি বিহার হয়ে যেতে হবে, সেক্ষেত্রে আমি বলবো নবান্নে বসে।
আমি একটা কথা বুঝতে পারছি না, এই যে শুভেন্দু কথায় কথায় দিল্লি যাচ্ছি বলে দিল্লি চলে যায়, তাহলে কি কোথায় যায়, ওখানে কি আছে তাহলে? যে শুভেন্দু অধিকারী তিনি যে কথায় কথায় আমি দিল্লি যাচ্ছি বলে দিল্লি যান, সেটা কোথায় যান? দিল্লিতে কি ওনার মামার বাড়ি আছে? উনি কোথায় যান? তা এখানে ওয়াকফ বিলটা কারা করেছে? দিল্লি করেছে, রাজ্য সরকার তো করেনি। তো সেখানে যদি মুখ্যমন্ত্রী বলে থাকেন যে আন্দোলনটা কাদের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে তো নয়। ওয়াকফ বিলের যে খারাপ দিকগুলো সেগুলো কে তৈরি করেছে? সেগুলো তো ওরা তৈরি করেছে, কেন্দ্রীয় সরকার। তাহলে যান, দিল্লিতে যান। কেন মনে নেই যখন ডিএল লোকেদের নিয়ে বিজেপি শাখা সংগঠনের বাড়িতে রাখার সময় দিল্লি চলো বলে দিল্লি নিয়ে গেছিলেন, তখন কেমন লাগছিল? কেমন লাগছিল তখন? তখন দিল্লি যাওয়ার কথা লোককে উস্কে চলুন দিল্লিতে গিয়ে অবস্থান, তাহলে এখন যেতে দেবেন না কেন? দিল্লি কি কারুর বাবার সম্পত্তি নাকি? কেউ যদি কারুর গণতান্ত্রিক অধিকার দিল্লির বিরুদ্ধে, যেটা দাবিটা দিল্লির কাছে, প্রতিবাদটা দিল্লির বিরুদ্ধে, তাহলে দিল্লিতে সেই প্রতিবাদ করতে যদি কেউ প্রস্তুত নেয়, তার মধ্যে দোষের কি আছে? আর কেউ যদি বলেন যে দিল্লিতে গিয়ে বলুন, তার মধ্যে দোষের কি আছে?
না, ওনার একটা প্রচন্ড হুঁশিয়ারি আছে যে দিল্লি যেতে গেলে বিহার এবং উত্তরপ্রদেশের ওপর দিয়ে যেতে হবে।
আমি তো আবার বলছি, এই যে কথাবার্তা যে যেতে গেলে বিহার উত্তরপ্রদেশের ওপর দিয়ে যেতে হবে, আমি বলছি দিল্লি কারুর কি বাবার সম্পত্তি যে একটা ধর্মের লোকই শুধু যেতে পারবে, অন্য ধর্মের লোক যেতে পারবে না? ওখানে কি এরকম এইভাবে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে কেন যে এই ওয়াকফ বিল নিয়ে প্রতিবাদ করা যাবে না দিল্লিতে, যাত্রা পথেই বাধা দেওয়া হবে? এত বড় হুঁশিয়ারি দেওয়ার সাহস পায় কি করে?
দিল্লির সরকার করেছে, তার বিরুদ্ধে দিল্লিতে প্রতিবাদের কথা যদি কেউ বলে থাকেন, তার মধ্যে তো দোষের কিছু নেই। তাহলে এদের গা জ্বলছে কেন? যেতে দেবো না, অন্য রাজ্যের ওপর দিয়ে যেতে হবে, এসব কথা আসছে কোত্থেকে?
এনআইএ চাই, আদালতে আমরা গেছি, এনআইএ তদন্ত করলে আসল ঘটনাটা হয়ে যাবে।
দেখুন, এনআইএটা হচ্ছে বিজেপির একটা শাখা সংগঠন। বহু জায়গায় এনআইএ কে দিয়ে এরা করে কি, তৃণমূল কর্মীদের অকারণে মামলায় জড়িয়ে ভোটের আগে এলাকা থেকে দূর করিয়ে দেয়, যাতে ভোটটা করতে না পারে। ফলে একাধিক সেন্ট্রাল এজেন্সি যেগুলো বিজেপি শাখা সংগঠনে পরিণত হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে এনআইএ। ফলে ওরা এনআইএ চাইতে যাবে নিজেদের চক্রান্তকে আড়াল করতে। কেন সেন্ট্রাল এজেন্সি চাইছে? দুটো কারণ। একটা হচ্ছে বিরোধীদের হ্যারাস করো, আর যে বৃহত্তর প্লটের অভিযোগ আসছে সেটাই ধামাচাপা দিতে হবে। কি করে বাংলাদেশ থেকে গুন্ডারা এদিকে এলো, বিএসএফ কি করছিল, বিএসএফ এর ব্যর্থতা নাকি বিএসএফ এর একাংশের সহযোগিতা? তদন্ত চাই, আমরা বলেছি তদন্ত চাই। এগুলো ধামাচাপা দেওয়ার জন্য এইসব এনআইএ টেনআইএ এর কথা বলছে।
মুখ্যমন্ত্রী আজকে সিপিএম এবং এই মুখ্যমন্ত্রী আজকে বিজেপি এবং কংগ্রেসকে দোষ দিয়েছেন, সেখানে অধীর চৌধুরী বলছেন দায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী, আর শুভেন্দু অধিকারী বলছেন মুখ্যমন্ত্রীকে এটাকে পদত্যাগ করতে হবে, বিএসএফ মামলাটা সামলানোই যায় না।
দেখুন, একটা পরিষ্কার কথা, মুখ্যমন্ত্রী যেটা পরিষ্কার আমরা বক্তব্য আমাদের, সেটা হচ্ছে একটা বড় প্লট তদন্ত করতে হবে। আর এখানে তৃণমূল, অন্ধ তৃণমূল বিরোধিতা করতে গিয়ে বিজেপি, সিপিএম, কংগ্রেস এগুলো সব এক হয়ে গেছে। এগুলো সব এক। সিপিএম আর কংগ্রেস বিজেপির দালালি করছে, বিজেপির প্লট, বিজেপির কুৎসা, বিজেপির চক্রান্ত এগুলোকে সাপোর্ট করছে। তো ফলে সেই জায়গায় আমাদের একসঙ্গে এতগুলো দলের যে কুৎসা এবং চক্রান্ত, আমরা তার বিরোধিতা করছি। সেইটাই মুখ্যমন্ত্রী বারবার সতর্ক করছেন।
দাদা, মুর্শিদাবাদের ঘটনা,
অধীর চৌধুরী বলছেন দায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী, আর শুভেন্দু অধিকারী বলছেন ওনার পদত্যাগ চাই।
সমস্যাটা কি হচ্ছে, এই যে বিজেপির সঙ্গে সিপিএম এর রিলেশন, সিপিএম এর সঙ্গে কংগ্রেসের রিলেশন, আবার কংগ্রেসের সঙ্গে এ রাজ্যে বিজেপির রিলেশন, বুঝলেন? এই যে কংগ্রেসের সঙ্গে সিপিএম এর রিলেশন, বিজেপির সঙ্গে সিপিএম এর রিলেশন, বিজেপির সঙ্গে কংগ্রেসের রিলেশন, এটা হচ্ছে তুই অর্ধেক ব্যথা আর অর্ধেক ব্যথাহীন, তুই আমার বুকের ভিতর গাঁথা গোপন সেফটি পিন। এইটা হচ্ছে বিজেপি, কংগ্রেস আর সিপিএম এর সম্পর্ক, তুই আমার অর্ধেক ব্যথা অর্ধেক ব্যথাহীন, তুই আমার বুকের ভেতর গাঁথা গোপন সেফটি পিন। তো এইটা সামনে এসে গেলে এরা একসঙ্গে চেঁচায়।
এই যে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণের কথা আজকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বলছেন আরজি করা হলেও ঠিক একই ধরনের কাজ মুখ্যমন্ত্রী করেছিলেন, মুখ্যমন্ত্রী আসলে রাজ্য চালাতে ব্যর্থ।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, কোথাও কারুর ক্ষতি হলে ক্ষতিপূরণ দেওয়াটা তো রাষ্ট্রের কর্তব্য, আর এটা ন্যাশনাল গাইডলাইনে রয়েছে। আরজিকরের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা ন্যাশনাল গাইডলাইন, এটা এটা কেউ কোনো মন গড়া কথা বলছে না, এটা দিয়ে মানুষকে মিথ্যা বোঝানো হচ্ছে যে নির্যাতন হলে কোন ক্রাইটেরিয়ায় কি ক্ষতিপূরণ হবে সরকারের, এটা ন্যাশনাল গাইডলাইন আছে দেশের সব রাজ্যের জন্য। তো সেটা যদি মুখ্যমন্ত্রী কারুর ক্ষতি হলে ক্ষতিপূরণ দিতে যাচ্ছেন, আপত্তি। আচ্ছা, শুভেন্দু অধিকারী লজ্জা করছে না বলতে? আরজি করে প্রথম কথা, মুখ্যমন্ত্রী যে এটা ক্ষতিপূরণ বলেছেন সেটা তো ন্যাশনাল গাইডলাইন মেনে। দুই, মৃত্যুর পরেই মুখ্যমন্ত্রীর কাছে যে দাবিপত্র দেওয়া হয়েছিল ওই ডাক্তার, জুনিয়র ডাক্তারদের তরফ থেকে, তার মধ্যেই তো লেখা ছিল বাবা মাকে ক্ষতিপূরণ দিতে হবে। তাহলে মুখ্যমন্ত্রীর কাছে চিঠি দিয়ে ক্ষতিপূরণ চাওয়া হচ্ছে, আর মুখ্যমন্ত্রী গভর্নমেন্টের ক্রাইটেরিয়া মেনে সেই সেই বিষয়টায় আলোকপাত করলে তখন বলা হচ্ছে আপনি দাম দিয়ে কিনতে চাইছেন। এটা কোন দেশি রাজনীতি? ওই একই রাজনীতি, তুই আমার অর্ধেক ব্যথা অর্ধেক ব্যথাহীন, তুই আমার বুকের ভেতর গাঁথা গোপন সেফটি পিন। এইটা হচ্ছে সিপিএম, কংগ্রেস আর বিজেপি।
বলছি, ওয়াকফ নিয়ে আন্দোলন হচ্ছে, এসএসসি নিয়ে আন্দোলন হচ্ছে এবং পুলিশ লাঠিচার্জ করছে, এই যে অবস্থা, সাধারণ মানুষের তো অনেক অসহায় অসুবিধার মধ্যে পড়ছেন তারা। এই যে
আমরা তো বারবার বলছি যে যেহেতু এই বিলটা, এই ওয়াকফ বিলটা কেন্দ্রীয় সরকারের করা এবং আমরা তার বিরোধিতা করছি, তাহলে এই রাজ্যে মানুষকে অসুবিধায় ফেলার মতো আন্দোলন করে কি লাভ আছে? কেন জনজীবনের অসুবিধা করবেন? উল্টে কিছু দুষ্টু লোক, গুন্ডা, বদমাইশ ইচ্ছাকৃতভাবে প্লটে ভেতরে ঢুকিয়ে অশান্তি করে আপনাদের বদনাম করছে। আন্দোলনটা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, দিল্লিতে আন্দোলন হোক, বাংলায় আন্দোলন করে লাভটা কি? মামলায় বাংলায় শান্তিপূর্ণভাবে আপনারা গণতান্ত্রিক যে প্রতিবাদ করতে চাইবেন করবেন, এই সমান শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রতিবাদ একেবারে শান্তিতে গণতান্ত্রিকভাবে আপনারা তো দিল্লিতেও করতে পারেন, কারণ দিল্লির সরকার করেছে, পশ্চিমবঙ্গ সরকার তো আইনটা করেনি। তাহলে পশ্চিমবঙ্গের জনজীবন বিপর্যস্ত করছেন কেন? আর সেটা করতে গিয়ে ভেতরে লুক ঢুকিয়ে ইস্যু তৈরি করে বাংলার বদনাম হচ্ছে, সরকারকে টার্গেট করছে, আপনাদেরকে হাতিয়ার করে আপনাদের বিরুদ্ধেই বিজেপি এই রাজনীতিটা করছে।
কুণালদা, আপনারা বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ বলছেন, কিন্তু হাইকোর্টের নির্দেশের আগেই যেটা দেখা গেল যে পুলিশ, রাজ্য পুলিশ তারা বিএসএফ এর সাহায্য চাই। এবং শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে যখন চার ঘন্টা ধরে বাবা ও ছেলেকে খুন করা হচ্ছিল নৃশংসভাবে, সেই সময় পুলিশ কোথায় ছিল, পুলিশ কোথায় লুকিয়েছিল, শুভেন্দু অধিকারী প্রশ্ন করছেন।
না, এটা তো শুভেন্দু অধিকারীর প্রশ্ন করার বিষয় না। শুভেন্দু অধিকারীকে তাহলে গুজরাট, তাহলে মণিপুর, তাহলে দিল্লির সে ভয়ঙ্কর ঘটনা, এগুলো থেকে শিক্ষা নিতে হবে যে তখন পুলিশ টুলিশ সব কোথায় ছিল। এখানে পুলিশ যা যা করার করেছে, কিন্তু পুলিশের যখনই অনুমান বা পুলিশের যখনই খবর হচ্ছে যে ওদিক থেকে লোক আসছে সীমান্ত টপকে, তো বিএসএফ কে অ্যালার্ট করেছে, বিএসএফ কে সাহায্য চেয়েছে, বিএসএফ কে বলেছে তোমরা দেখো এটা কি হচ্ছে, এর মধ্যে দোষটা কোথায় আছে। আইন সংশোধন করে, শুভেন্দু অধিকারী ভুলে যাচ্ছেন, আইন সংশোধন করে আগে ছিল সীমান্ত থেকে পনেরো কিলোমিটার বিএসএফ এর, এখন সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার বিএসএফ এর দায়িত্বে নিয়ে নিয়েছে। তো তাহলে সেখানে অশান্তি হচ্ছে, ওপাশ থেকে লোক এসে করে যাচ্ছে, তো বিএসএফ কে বলবে না পুলিশ ইয়ার কি হচ্ছে?
দাদা, সম্প্রতি মুর্শিদাবাদের ঘটনা প্রসঙ্গে শামশেরগঞ্জের বিধায়ক, ধুলিয়ানের চেয়ারম্যান এই ঘটনার সঙ্গে জড়িত, এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং হিন্দুরা মোমবাতি মিছিল করুক, হিন্দুদের অস্তিত্ব সংকটে, এমনটা বলছেন শুভেন্দু।
দেখুন, শুভেন্দু অধিকারী যদি ঘুম থেকে উঠে তার মানসিক অবসাদের নানা ধরনের কথা বলতে আরম্ভ করেন, আপনারা প্রত্যেক ঘন্টায় ব্রেকিং চালাতে পারেন, কিন্তু ওর গোটা অবান্তর কথাগুলোর প্রত্যেকটার উত্তর দেওয়া তো কোনো সুস্থ লোকের পক্ষে সম্ভব নয়। তো সুতরাং এখন যাদের কিছু করার নেই তারা, শুভেন্দু অধিকারী আর বিজেপি নেতারা ভেবেছিল এই প্লটটা বিরাটভাবে কাজ করবে, সেটা কিছুক্ষণের মধ্যে কন্ট্রোলড হয়ে গেছে। এইটা তাদের মানসিক অবসাদ আর হতাশার কারণ। হিন্দু মুসলমান ভেদাভেদ করা, বীজ ঢালা, সীমান্তের ওপর সীমান্ত লুজ করে দিয়ে ওপাশ থেকে লোক ঢুকিয়ে এখানে মুসলিমদের প্রতিবাদের মধ্যে ঢুকিয়ে অশান্তি করিয়ে হিন্দু মুসলমান এক ভেদাভেদ মেরুকরণ তৈরি করা, আমরা তো এটা তদন্ত চেয়েছি এই অভিযোগে। তো এখন দ্রুত নিয়ন্ত্রণে চলে এসছে, সেই জন্য তারা হতাশ হয়েছেন, হতাশ হয়ে এখন এইসব কথা বলছেন। আর এখন তো জ্যোতি বসুর জমানা, বুদ্ধদেব বাবুর মতো যখন তখন লোডশেডিং হয় না যে পাড়ার দোকানে লোকে মোমবাতি মজুত রাখবে, ফলে মোমবাতি মিছিল করছে বললেই হলো, মোমবাতি কিনতেও কয়েক কিলোমিটার দূর যেতে হয়।
বলছি আজকে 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 মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তৃতায় একটা তাৎপর্যপূর্ণভাবে কথা বলেছেন যে নরেন্দ্র মোদী আপনি অমিত শাহকে সামলান এবং এবং এজেন্সিকে ব্যবহার করে অমিত শাহ এসব করছেন।
বলছি যে এক মিনিট এক মিনিট
সেখানে কি এটা কি একটা কৌশলী বার্তা?
কুণাল, এর আগে আমরা
কারণ প্রধানমন্ত্রীকে তিনি আবদার করছেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে।
আমি মাননীয়া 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 মুখ্যমন্ত্রী তার ভাষণে যে কথা বলেছেন স্পষ্টভাবে বলেছেন, আমি তার উপর একটি শব্দ অতিরিক্ত মন্তব্য করব না এবং মুখ্যমন্ত্রীর যেটা বক্তব্য তার উপর দাঁড়িয়ে কোনো প্রশ্নের আমি কোনো জবাব দেব না।
শুধু একটা জিনিস, হ্যাঁ একটা একটা কথা বলছি,
না, সুদূরের মতো হয় না।
এর আগে প্রকাশ্য জনসভায় আমরা দেখেছিলাম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে তিনি নালিশ করছেন বিজেপি নিয়ে।
আবার আমি বলে দিয়েছি যখন উত্তর দেবো না তখন কেন এই প্রশ্নগুলো করা,
আর ঠিক আছে, তাহলে তাহলে এই প্রশ্নটা
ওয়াকাফ ইস্যুতে ইন্ডিয়া জোটের কতটা ঐক্যবদ্ধ হওয়া কতটা জরুরি, কতটা ইম্পর্টেন্ট?
ওটা দিল্লি থেকে বলতে পারবো।
ঠিক আছে। রবিশঙ্কর প্রসাদ, এর আগে আমরা যোগীকে দেখেছিলাম, এবার দেখলাম রবিশঙ্কর প্রসাদ, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চাচাছোলাভাবে আক্রমণ করছেন, বলছেন যে
রবিশঙ্কর প্রসাদকে উচিত কেন্দ্রীয় সরকারের একটা বিশেষ বিমানে নিয়ে মণিপুরে ছেড়ে দিয়ে আসা। উনি উনি এত জানেন, এত শান্তি কিভাবে ফেরাতে জানেন। রবিশঙ্কর প্রসাদকে নিয়ে যান মণিপুরের আকাশে প্লেনে একটা প্যারাশুটে করে টুপ করে ছেড়ে দিন, বিবৃতি দেয়া না বেরিয়ে যাবে। দু বছর ধরে বিজেপির নজরদারিতে মণিপুর রাজ্যটাকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে মুখ্যমন্ত্রীর বাড়ি অ্যাটাক, মৃত্যুর মিছিল, ধর্ষণের মিছিল, যত রকম লুটতরাজ হয়েছে, এরা তখন বসে বসে আঙুল চুষেছে। এখন নিজেরা প্লট করে তৈরি করে এখানে জ্ঞান দিতে আসছে। এই রবিশঙ্কর প্রসাদকে মণিপুরের আকাশ থেকে প্যারাশুটে টুপ করে ওখানে নামিয়ে দিন, আগে দেখুন ওখানে গিয়ে শান্তি ফেরান।
আজকে চাকরিহারা শিক্ষকরা যন্তর মন্তরে বিক্ষোভ দেখাচ্ছেন, মানে কলকাতার আন্দোলন সেটা একদম দিল্লির জায়গায় নিয়ে।
তাদের যন্ত্রণা আছে এবং সুপ্রিম কোর্ট তাদের রায় ন্যায় বিচার তারা পাননি, ফলে আইনি ব্যবস্থা যেমন হবে তেমনি সুপ্রিম কোর্টটা দিল্লিতে, তাই তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য যদি কেউ কোনো বিক্ষোভ শান্তিপূর্ণভাবে দেখিয়ে থাকেন তাতে আপত্তির কি আছে? সুপ্রিম কোর্টের রায়টা সিপিএম বিজেপি চিত্রনাট্যের রেজাল্ট এবং ওই রায়তে আমরা বিচার ব্যবস্থাকে সম্মান করি, কিন্তু ওই রায়তে ন্যায় বিচার হয়নি, আর ন্যায় বিচার না হওয়ার ফলে বহু সংখ্যক মানুষ বিপদে পড়েছেন, যেটা সিপিএম বিজেপির এজেন্ডা ছিল। তাই তাদের বুকের মধ্যে কষ্ট আছে, তারা গিয়ে ওখানে কোনো প্রোগ্রাম করছেন।
আজকে বিজেপি অভিযোগ করছে বিধানসভার বাইরে শঙ্কর ঘোষ এবং শুভেন্দু অধিকারী যে এই মুর্শিদাবাদটা হয়েইছে হচ্ছে এই ইস্যুটাকে আড়াল করে দেওয়ার জন্য।
এরা কি পাগল? এদের মাথায় আপনারা একটা ভয়ঙ্কর গবেষণার বিষয়, কিন্তু এই যারা এই কথাগুলো বলছেন তাদের মস্তিষ্কটা ভয়ঙ্কর গবেষণার বিষয়। এটা কেন্দ্রীয় সরকারের মানব সম্পদ দপ্তরের কোনো বিশেষজ্ঞকে দিয়ে এদের মস্তিষ্কের তদন্ত হওয়া প্রয়োজন এবং এখন থেকে এখন থেকে এফিডেভিট করে ওরা দিয়ে দিন, ওনাদের মস্তিষ্কটা যেন সংরক্ষিত হয়ে থাকে, যাতে গবেষণায় কাজে লাগে। না হলে এই ধরনের মন্তব্য কেউ করতে পারে না। ছাব্বিশ হাজার একটা বিষয়, সেখানে তারা মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখছেন, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার আইনি পথের কথা ভাবছেন, প্রোটেকশন দেওয়ার কথা ভাবছেন। ফলে তারা চাইছিলেন যেটা অরাজকতা অমুক, সেটা পাচ্ছে না বিজেপি, হতাশ। এবার দেখা গেল বিকল্প প্লট। আমরা তো উল্টো বলবো, আমরা তো বলবো যে ছাব্বিশ হাজারের যন্ত্রণা বুঝে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পাশে দাঁড়িয়েছেন, ওদের প্লট ফেল করে গেছে বলে এবার নতুন প্লট তৈরি করে রাষ্ট্রশক্তির একাংশকে ব্যবহার করে সীমান্ত লুজ করে দিয়ে দুষ্কৃতি ঢুকিয়ে এখানে ইস্যু তৈরি করার চেষ্টা হয়েছে। আমরা এটা তদন্ত চেয়েছি, এই অভিযোগ সত্যি কিনা।
এবং পাকিস্তান এবং বাংলাদেশের প্রসঙ্গ উঠে আসছে এবং বিভিন্ন জঙ্গি সংগঠনের কথা উঠে আসছে যারা ঢুকে।
এটা তো দেখার কথা সেন্ট্রাল আইবির, এটা তো অন্য অন্য দেশে কি হচ্ছে এটা তো পশ্চিমবঙ্গ পুলিশ বা রাজ্যের ওপর করছে না। যদি পাকিস্তানের আইএসআই বাংলাদেশে ঘাঁটি গেড়ে থাকে বা কোনো আপত্তিকর সংগঠন বাংলাদেশ থেকে যদি ভারতে ঢুকে থাকে, এটা তো বিএসএফ থেকে আরম্ভ করে সেন্ট্রাল আইবি থেকে আরম্ভ করে সেন্ট্রাল এজেন্সিগুলোর আওতায় পড়ছে। ফলে এর টোটাল ব্যর্থতা, এগুলো যদি আমরা তো তদন্ত চাইছি এটার বারবার, কিন্তু এটা তো রাজ্য পুলিশ তদন্ত করতে পারে না, এটা তো পুরোদস্তুর কেন্দ্রীয় সরকারকে দেখতে হবে বিষয়টা। আমরা তো বারবার বলছি যে সীমান্তের ওপার থেকে ঢুকছে, সীমা অভিযোগ আসছে, তো সীমান্তের ওপার বলতে কি বোঝায়? কারা পাহারা দিচ্ছে সীমান্তের ওপার? রাজ্য পুলিশ বর্ডার পাহারা দেয়, বিএসএফ বর্ডার পাহারা দেয়। তাহলে বাংলাদেশ থেকে ঢুকে যদি গন্ডগোল করে যায়, বিএসএফ আঙুল চুষছিল? আমরা তো বারবার এটা নিয়ে তদন্ত চাইছি।
লাস্ট হচ্ছে লাস্ট
দাদা বলছি, মুর্শিদাবাদের ঘটনায় তিনজন নিহত হওয়ার এই ঘটনায় ইজাজ আহমেদের ক্ষেত্রে তিনি শুভেন্দু অধিকারী বলছেন পাথর আর বোমা ছুটছিল, ওরা দাঙ্গাবাজ, পুলিশ ওদের গুলি করেছে। হিন্দুদের ক্ষেত্রে ওদেরকে কুপিয়েছে, এই মন্তব্য আলাদা।
আমি তো বারবার বলছি শুভেন্দু অধিকারী, আমার একটাই স্ট্যান্ডার্ড বক্তব্য রয়েছে যে এই ধরনের উস্কানিমূলক বিবৃতি যারা দেয় তারা শুধু ধর্মের নামে ভেদাভেদ করতে চাইছে। এখন মৃতদেহ ধর্মে দেখে দেখে তার প্রতিক্রিয়া শুরু হচ্ছে। এই নোংরা জিনিসগুলো অ্যালাউ করবেন না। একটা সময় জানেন বাংলা সাংবাদিকতার একটা গর্বের বিষয় ছিল, এই ধর্মীয় মেরুকরণগুলো আমরা এভাবে কখনো বলতাম না। আমাদের খুব সাবধানতা, সতর্কতার সঙ্গে আমাদের এই ডিল করার জন্য আমাদের সিনিয়ররা শিখিয়েছিল। এখন খুললাম খুললা কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ অমুক, যে যার ধর্মের একটা করে বক্তব্য রাখছে, সেগুলো সমস্ত সংবাদ মাধ্যমে জায়গা পাচ্ছে। এতে সংবাদ মাধ্যমের কোনো দায় নেই। আপনারা সারাদিন ধরে ব্রেকিং এ দেখাবেন অমুকের হুমকি তমুকের হুমকি, আর সন্ধ্যেবেলা গিয়ে অ্যাঙ্কার বলবে আমরা চাই শান্তি ফিরুক। তাহলে সারাদিন ধরে এই উস্কানিগুলোকে রটনার দায়িত্ব কি সংবাদ মাধ্যমের পড়ে না?
বিজেপি অভিযোগ করছে এটা তো তৃণমূলও তোষণ করছে, এই তোষণের জন্যই এটা মানে তারা শুরু করেছে।
কোথায় তোষণ, কার তোষণ? এই এই বাংলাটা দীর্ঘদিন ধরে বিজেপি বাংলার ইতিহাস জানে না। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যখন গফুরের সেই ভয়ঙ্কর গল্পটা লিখেছিলেন মহেশ, তখন কিন্তু গ্রাম বাংলার যা অবস্থা, এই যে সবাই মিলেমিশে থাকা মিলেমিশে থাকা এই সংস্কৃতিটা বাংলার, হিন্দু মুসলমান একসঙ্গে থাকে, এই ইতিহাসটা ভারতীয় জনতা পার্টি জানে না। এখানে হিন্দুরা সসম্মানে থাকবেন, এখানে মুসলমানরা থাকবেন, এখানে খ্রিস্টানরা থাকবেন, অন্য সব ধর্মের সব মানুষ সসম্মানে থাকবেন। এটা নিয়ে বিজেপির এত গায়ের জ্বালাটা কিসে
হয়েছে, এই ও তো হয়ে যাচ্ছে, আর কিছু আছে?
হয়েছে?
না।
আমি আর না।
আমার একটাই যে টুইট করেছে না।